আসসালামু আলাইকুম লিসেনার্স, ভয়ের রাজ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা ভয়ের ঘটনা শুনতে ভালোবাসেন এবং পছন্দ করেন তাদের জন্যই আমার এই চ্যানেলটি। তো আমি বেশ কিছুদিন যাবৎ আমার চ্যানেলটিতে কোনো ঘটনা শেয়ার করতে পারি নাই, সেটা একটা ব্যক্তিগত সমস্যার কারণে। তো এখন আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে নিয়মিত ঘটনা দেওয়ার। তো আপনারা যারা আমার এই চ্যানেলে ঘটনা শেয়ার করতে চান তারা ইমেলের মাধ্যমে ঘটনা শেয়ার করতে পারেন, এবং আপনি যদি চান আপনার ঘটনাটি আমি আমার মতো করে বলি তাহলে সেটা অবশ্যই ইমেলের শুরুতে বলে দিবেন, এবং আপনারা রেকর্ডিংয়ের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারেন। রেকর্ড ফাইল পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশনে। আর ইমেল করার জন্যে আপনারা যদি লিখে ঘটনা পাঠাইতে চান তাহলে আমার ইমেল দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশনে। তারপরেও আমি ইমেলটা বলে দিতেছি, mdshakilahmedsurjo@yahoogmail.com। এই ইমেল অ্যাড্রেসে আপনারা আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। ইতিমধ্যে আমার কাছে বেশ কিছু ঘটনা জমা হয়ে আছে, আমি এক এক করে ঘটনাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে থাকতেছে একটি ঘটনা। তো এই ঘটনাটি যে আমাকে দিয়েছে তার নাম রেজাউল। তো রেজাউল শুনেছিল তার চাচাতো ভাইয়ের কাছে। তো এই ঘটনাটি রাজবাড়ী জেলার একটি ঘটনা। এই ঘটনাটি 1990 থেকে 95 সালের মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা। তো আর কথা না বাড়ায় মূল ঘটনায় চলে যাইতেছি। ঘটনাটি যার সাথে ঘটছিল তার নাম, তারা দুইজন ব্যক্তি, তো দুইজনই খুব ভালো বন্ধু, তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। একজনের নাম হইতেছে রজব, আরেকজনের নাম ইমান আলী। তো এই রজব আর ইমান আলী দুইজনে ছিল সমবয়সী। তো তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক ছিল। তারা এক গ্রামেই বসবাস করত। আর ওই গ্রামে আরও একজন ব্যক্তি ছিল। আমরা আগে বিভিন্ন সময় দেখতাম যে হাটে বাজারে এক ধরনের জাদু খেলা দেখানোর জন্য একগুলা লোক, মানে এক ধরনের লোক থাকতো, যারা দেখা যায় যে বিভিন্ন সময়ে যে আপনার একটা কাগজ খেয়ে ফেললো, কাগজ খেয়ে ফেলে সেই কাগজ মুখ থেকে দেখা যায় যে কাগজের পরিবর্তে ব্লেড বের হইতেছে, বা অনেক সময় দেখা যায় যে কুলার মধ্যে কিছু চাউল নিছে, চাউল নিয়ে সেগুলাকে কোনো প্রকার প্রসেস ছাড়াই মুড়ি বানায় ফেলতেছে। তো হাটে বাজারে থাকে না বিভিন্ন ধরনের ছোটোখাটো জাদু দেখায়। তো এইরকম একজন লোক ছিল ওই গ্রামে, তার নাম ছিল রাজা মিয়া। তো এই রাজা মিয়া এরকম মানে হাটে বাজারে বিভিন্ন ধরনের জাদু দেখায় বেড়াইতো, আর সে এটা করেই আর কি তার সংসারটা চলতো। তো এদিকে এই যে ইমান আলী আর রজব, এরা দুইজন চিন্তা করলো যে রাজা মিয়ার কাছে যাই, তার সাথে দেখা করি, দেখা করে তাকে বলি যে সে কিভাবে এই কাজগুলা করে, তা আমাদেরকে যদি একটু শেখায় তাহলে ভালো হয়। তো দুইজনে এই পরামর্শ করেই রাজা মিয়ার সাথে দেখা করে। তো রাজা মিয়ার সাথে দেখা করার পরে তারা রাজা মিয়ার সাথে কথা বলে। প্রথমে তো রাজা মিয়া রাজি হয় না এগুলা শেখানোর জন্যে, কিন্তু ইমান আলী আর রজব এরা দুইজন তো নাছোড়বান্দা, খুব করে ধরছে যে না, আমাদেরকে এগুলা কিভাবে করেন এগুলা শিখাইতেই হবে। তো শেষে রাজা মিয়া রাজি হয়ে যায় যে আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি শিখাবো, কিন্তু তার এগুলা শিখতে গেলে তো অনেক কাজ করতে হয়, অনেক সাহসের পরিচয় দিতে হয়, তো তোমাদের কিছু সাহসিকতার পরিচয় দিতে হবে। তোমরা যদি আমি যা যা বলবো এই কাজগুলো যদি ঠিকঠাক মতো করতে পারো তাহলে আমি তোমাদের বিষয়টা ভেবে দেখব যে তোমাদেরকে শেখানো যায় কিনা। পরে এক বাক্যে ইমান আলী আর রজব দুইজনেই রাজি হয়ে যায় যে আচ্ছা ঠিক আছে, আপনি যা বলবেন আমরা এই আপনার এই কাজটা শেখার জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। পরে এই রাজা মিয়া বলতেছে আচ্ছা ঠিক আছে, এগুলা তো হুটহাট করে করা যায় না, এগুলার জন্য সময়ের প্রয়োজন, তোমাদেরকে সময় দিতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। পরে ইমান আলী আর রজব দুইজনেই বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা আপনার সাথে যতদিন লাগে আমরা আপনার সাথেই আছি এবং এই কাজটা আমরা শিখতে চাই, এটাই হইতেছে আমাদের মূল কথা। পরে বলতেছে যে রাজা মিয়া বলতেছে আচ্ছা ঠিক আছে, তোমরা অপেক্ষা করতে থাকো, আমি তোমাদেরকে যেই দিন বলবো একটা কাজের নির্দেশ দিব ওই দিনই ওই কাজটা করতে হবে। কিন্তু পরে ইমান আলী আর রজব এরা দুইজন বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে কবে কি করতে হবে আমাদেরকে বলিয়েন, আমরা সেটাই করব। তো এইভাবে বেশ কিছুদিন পার হয়ে যায়। তো রাজা মিয়া তাদেরকে আর কোনো যোগাযোগ করে না তাদের সাথে। তো ইমান আলী আর রজব এরা ভেবে নেয় যে হয়তোবা তাহলে রাজা মিয়া আমাদেরকে এই কাজটা শিখাবে না, এই কারণেই হয়তো আমাদেরকে ওই দিন ভুলভাল বুঝায় ওইখান থেকে বিদায় করে দিছে। পরে এইভাবে আরও কিছুদিন যায়, যাওয়ার পরে রাজা মিয়া একদিন ইমান আলী আর রজব দুইজনকেই ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে দুইজনই আসে, ইমান আলী আর রজব দুইজনই আসে রাজা মিয়ার কাছে। তখন রাজা মিয়া তাদেরকে বলে যে আজকে রাত্রে তোমাদেরকে একটা কাজ করতে হবে, গ্রামের যে কবরস্থানটা আছে এই কবরস্থানের একটা নতুন কবর হয়েছে, তো তোমাদেরকে যায় ওই কবরের ভিতর থেকে ওই লাশের হৃৎপিণ্ডটা কেটে আনতে হবে। তো ইমান আলী আর রজব এরা দুইজন চিন্তা করে যে এত বড় একটা কাজ করব, এটা কি ঠিক হবে? তারপরে আবার বলে যে না, আমাদেরকে এটা শিখতেই হবে, এটা শেখার জন্য যা কিছু করার হয় আমরা করব। পরে ইমান আলী আর রজব দুইজনেই রাজি হয়ে যায় যে আচ্ছা ঠিক আছে যাব। পরে এর মধ্যে আবার রাজা মিয়া তাদেরকে কিছু বিষয় বলে দেয় যে যখন রাত্রে যাইতে হবে, রাত্র যখন অর্ধেক হবে তখন প্রায় 12টা 1টার দিক যাইতে হবে। আর তখন কবরস্থানে যাওয়ার সময় অনেক কিছুই হইতে পারে, টুকটাক ভয়ের ঘটনা ঘটতে পারে, এগুলার দিকে কিন্তু পাত্তা দেওয়া যাবে না এবং এগুলার দিকে কর্ণপাতও করা যাবে না যে আশেপাশে কি হইতেছে, এগুলার দিকে কোনো লক্ষ্যই দেওয়া যাবে না। পরে ইমান আলী আর রাজা রজব বলে যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমরা কাজটা করতে পারবো। তো সেই কথা অনুযায়ী ইমান আলী আর রজব দুইজনে রাত্রে প্রায় 12টার দিক তারা একটা ধারালো অস্ত্র নিয়ে ওই কবরস্থানের উদ্দেশ্যে বের হয়ে যায়, বাসা থেকে বের হয়। তো বাসা থেকে বের হওয়ার পরে প্রায় কবরস্থানের কাছাকাছি চলে আসে। এর মধ্যে বেশ কিছু ঘটনা তাদের সাথে ঘটে, কিন্তু তারা ওইটাতে পাত্তা দেয় না। তো কবরস্থানের কাছাকাছি আসার পরে ওইখানে ছিল একটা কদম গাছ। তো ওই কদম গাছের নিচে দেখে যে একটা বৃদ্ধা মহিলা বসে আছে। তো তারা ওইদিকে আর লক্ষ্য দেয় না, তারা সোজা হাঁটতে থাকে কবরস্থানের দিকে। এর মাঝখানে ওই বৃদ্ধা মহিলাটা ইমান আলী আর ওই রজবকে দুইজনকে উদ্দেশ্য করে ডাক দেয়, তাদের নাম ধরে ডাক দেয় যে এই ইমান আলী, রজব, তোরা কোথায় যাইতেছিস? ওইদিকে যাস না বাবা, ওইদিকে গেলে তোদের বিপদ হবে। তো এই কথা শুনে ইমান আলী আর রজব বলে যে আমরা একটা কাজে যাইতেছি আর আপনি আমাদেরকে এরকম রাস্তার মধ্যে বাধা দিতেছেন, এটা কি ঠিক হইতেছে? তো সেই বৃদ্ধা মহিলাকে বেশ কিছু বকাঝকা করে। তারপরেও বৃদ্ধা মহিলা তাদেরকে বলে যে দেখ বাবা, তোরা তো অনেক ছোট, তোদেরকে আমার সাবধান করাটাই কাজ ছিল, তো ওইদিকে যাস না, ওইদিকে গেলে তোদের সমস্যা হবে, যে ওরা যেই কাজটা করতে যাইতে চাইতেছিস এই কাজটা কিন্তু মোটেই ভালো কাজ না। কিন্তু ইমান আলী আর রজব এরা দুইজন ওইদিকে কর্ণপাত করে না, না করে তারা তাদের মতো করে হেঁটে কবরস্থানে চলে যায়। কবরস্থানে যাওয়ার পরে দেখে যে সত্যি একটা নতুন কবর হয়েছে। তো তারা ওই কবরের কাছে যায়, সেই কবরের মাটি সরায়। মাটি সরানোর পরে বাঁশের যে চাটাই থাকে সেটা উঠায় ফেলায়। উঠানোর পরে দেখতেছে যে না, ভিতরে সবকিছু ঠিকই আছে, সাদা কাফনে মোড়ানো লাশ, একবারে নতুন চকচকা ধবধবে সাদা কাপড়, কাপড়টা পুরাতন হয় নাই, মনে হইতেছে দুই একদিনের মধ্যেই লাশটা দাফন করা হয়েছে এইরকম আর কি।
তারপরে তারা আর কিছু চিন্তা না করে ওই লাশের বুকটা চিরে হৃৎপিণ্ডটা বের করে নিয়ে যখন চলে আসতে যাবে তখন এই রজব বলে যে আচ্ছা, আমরা যে এইখানে এই লাশটার হৃৎপিণ্ডটা নিয়ে যাইতেছি, আসলে লাশটা কার এটা তো দেখা দরকার। তো ইমান আলী বলে যে না, রাজা ভাই তো আমাদেরকে লাশের মুখ দেখতে নিষেধ করছে, তা এই লাশের মুখ দেখা যাবে না। পরে এই রজব বলতেছে আরে না, দেখি, দেখলে কি হবে, কিছুই হবে না। তো তারা যখন লাশের মুখ থেকে কাপড়টা সরায় তখনই সব থেকে বড় ভয়ের ঘটনাটা তাদের জন্য অপেক্ষা করতেছিল। ভয়ের ঘটনাটা ঘটে। তারা দেখতে পায় যে আসলে আসার সময় যেই বৃদ্ধা মহিলার সাথে তাদেরকে দেখা হয়েছিল সেই বৃদ্ধা মহিলারই লাশ এটা। তো তারা আর কোনো কিছু চিন্তা না করে কবরটা কোনো রকম আগের মতো ঠিক করে দিয়ে তারা ওইখান থেকে দ্রুত চলে আসে। এনে ওই লাশের হৃৎপিণ্ডটা রাজা মিয়ার হাতে দেয়। তো রাজা মিয়া এটা পেয়ে তো খুব খুশি হয় যে হ্যাঁ, তোরা অনেক সাহসের একটা পরিচয় দিছিস, তোরা অনেক সাহসের একটা কাজ করছিস, তো তোদেরকে অবশ্যই আমি কিছু শিখাবো। এটা বলে তাদেরকে পরে ওই ইমান আলী বলে যে ভাই, একটা তো সমস্যা হয়ে গেছে, আমরা তো লাশের মুখটা দেখে ফেলছি। পরে বলতেছে আমি যেহেতু না করছিলাম তোদের দেখা উচিত হয় নাই, তো তারপরেও যা, কোনো সমস্যা হবে না, আমি কিছু তদবির করে দিতেছি, তোদের কোনো সমস্যা হবে না। তো তারপরে তারা ওইখান থেকে বাড়িতে চলে আসে। ইমান আলী আর রজব দুইজনে বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পরে তাদের হালকা পাতলা একটু জ্বর হয়, মানে ভয় পাইছিল, ভয়ের কারণে একটু জ্বর হয়, এর বেশি আর কেউ কোনো সমস্যা হয় নাই। তারপরে আরও বেশ কিছুদিন যায়, যাওয়ার পরে আবার একদিন এই রাজা মিয়া তাদের দুইজনকে ডাকে যে তোরা আজকে আমাদের বাড়িতে আসিস, তোদেরকে কিছু কাজ শিখাবো। তো ওই কথা অনুযায়ী তারা দুইজনে যায়। দুইজনে যাওয়ার পরে রাত্রেবেলা যায়, যাওয়ার পরে দেখে যে মানে যখন ওই রাজা মিয়ার বাড়িতে যায়, যাওয়ার পরেই দেখে যে উঠানের মধ্যে একটা ছাগল মৃত অবস্থায় পড়ে আছে, কিন্তু ছাগলের মানে শরীর থেকে মাথাটা আলাদা করা। সেটাও বড় কথা না, কিন্তু সবচেয়ে বড় কথা হইতেছে যে ছাগলের শরীর থেকে মাথাটা আলাদা করা, কিন্তু এক ফোঁটা রক্ত উঠানের কোনো জায়গায় পড়ে নাই বা এক ফোঁটা রক্ত আশেপাশে তারা দেখতে পায় নাই। তো এটা দেখে তারা একটু আশ্চর্য হয়। আশ্চর্য হয়ে তারা রুমের ভিতরে চলে যায়, যায় রাজা মিয়ার সাথে দেখা করে। তো রাজা মিয়া বলে যে তাদের সাথে কুশল বিনিময় করে, ভালো মন্দ জিজ্ঞাসা করে, তারপরে তাদেরকে কিছু বিষয় মানে টুকটাক কিছু বিষয় আর কি শিখাই দেয়। শিখাই দেওয়ার পরে তাদের দুইজনকে বলে যে আসলে এই যেইটুক তোদেরকে শিখাইলাম এইটুক মানে প্রস্তুত করার জন্য, এই কাজটা তোদের আয়ত্তে আনার জন্যে তোদেরকে আরও কিছু সাহসিকতার পরিচয় দেওয়া লাগবে, আরও দুই তিনটা কাজ করা লাগবে। তো ইমান আলী আর রজব বলে যে আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বলেন। তো তখন বলে দেয় তাদেরকে যে কোনো একটা মেয়ে সুইসাইড করছে, গলায় ফাঁস দিছে, সেই গলায় ফাঁস দেওয়ার যে রশিটা বা রন্না যেটা দিয়েই হোক গলায় ফাঁস দিবে, ওই জিনিসটা লাগবে। আর ওই লাশের বুকের পাঁজরের তিনটা হাড় লাগবে। তো বলে যে আচ্ছা ঠিক আছে, দেখি আশেপাশে আমরাও খোঁজ করতে থাকি, আপনিও খোঁজ করেন যে এরকম কেউ মারা যায় কিনা। তো বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও খুঁজতেছি, তোরাও খুঁজতে থাক, সন্ধানে থাকিস। তো এইভাবে ওই দিন কথাবার্তা শেষ করে চলে আসে। আসার পরে তারা অপেক্ষা করতে থাকে। তো বেশ কিছুদিন পরে এক জায়গা থেকে একটা খবর আসে, ওই রাজা মিয়াই তাদের ইমান আলী আর রজবকে দুইজনকে খবর দিছে যে একটা মেয়ে এরকম সুইসাইড করছে, ওই মেয়ের যে সুইসাইড করছে যেই রন্নাটা দিয়ে ওই রন্নাটা নিয়ে আসবি, আর কবর দেওয়ার পরে ওই কবর খুঁড়ে সেইখান থেকে ওই লাশের তিনটা বুকের পাঁজরের হাড় লাগবে। তো ইমান আলী আর রজব দুইজনে অপেক্ষা করতে থাকে যে তাহলে কিভাবে এটা ম্যানেজ করা যায়। তারপরে দুইজনে যায় ওই জায়গায়, গিয়ে দেখে যে সেইখানে লাশ নিয়ে অনেক ইয়া চলতেছে, তর্ক বিতর্ক চলতেছে, লাশ দাফনের জন্য যে একটা ব্যবস্থা সেটা চলতেছে। তো তারা দুইজনে অনেক কষ্ট করে যে ওই রন্নাটা দিয়ে ফাঁস দিছিল মেয়েটা, ওই রন্নাটা ম্যানেজ করে রাজা মিয়ার কাছে আসে। পরে আসার পরে রন্নাটা দেয়, দেওয়ার পরে তারা রাত্রেবেলা আবার চলে যায়। রাত্রেবেলা যায় তারা ঠিকই ওই কবরস্থানে গিয়ে কবর খুঁড়ে বুকের পাঁজরের তিনটা হাড় নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই রাজা মিয়াকে দেয়। আসলে এইখানে রাজা মিয়া ছিল আসলে একটা বড় ধান্দাবাজ। সে ব্ল্যাক ম্যাজিক করার জন্য যে যে উপকরণগুলা দরকার এগুলা এই ইমান আলী আর রজব এই দুইজনকে দিয়ে ম্যানেজ করতেছিল। কিন্তু ইমান আলী আর রজব এরা দুইজন অন্ধের মতো বিশ্বাস করে তার কাজ করে যাইতেছিল, কিন্তু তারা আসলে বুঝতে পারতেছিল না যে তারা কতটা ভয়ের দিকে, তারা মানে কতটা নিকৃষ্ট কাজ তারা করতেছে, কতটা খারাপ কাজ তারা করতেছে, এটা তাদের ওরকম হিতাহিত জ্ঞানই ছিল না। তো এই কাজটা করার পরে ইমান আলী আর রজব যখন এই বুকের তিনটা হাড় নিয়ে আসে ওই লাশের, তো রাজা মিয়া এটা দেখে তো অনেক খুশি হয়, তাদের অনেক প্রশংসা করতে থাকে যে তোরা পারবি, আমি তোদেরকে যেইভাবে কাজ শিখাইতে চাইতেছি তোরা আমার কাজগুলা খুব মনোযোগ দিয়ে শিখতে পারবি, তোরাই আমার যোগ্য উত্তরসূরি, তোদেরকে আমি অবশ্যই আমার কাজগুলা শিখাবো। তো এইভাবে ইমান আলী আর রজবকে আশ্বাস দেয়।
আশ্বাস দেওয়ার পরে বলে যে তোদেরকে আরেকটা ছোট্ট কাজ করতে হবে, এই কাজটা অত বড় কাজ না। তোরা আগামী যে পূর্ণিমা আছে, এই পূর্ণিমার রাত্রে তোদেরকে আমি একটা মাঠের কথা বলে দেব। ওই মাঠে যাবি, যাওয়ার পরে দেখবি যে দুইজন লোক বসে আছে, বসে তারা কিছু একটা খাইতেছে, কিন্তু দুইজন লোকের মাথায় দুইটা পাগড়ি থাকবে, একটা হইতেছে সাদা পাগড়ি, আরেকজনের মাথায় থাকবে কালো পাগড়ি। তো তোরা দুইজন চুপি চুপি যায় পিছন দিক থেকে ওই পাগড়ি দুইটা নিয়ে তোরা আমার কাছে চলে আসবি, তাহলেই তোদের কাজ শেষ, তোদেরকে আর কোনো কাজ করতে হবে না। তারপরে তোরা আমি যা শিখাবো সেটা তোদের জন্য কার্যকর হবে, তোদের জন্য ভালো হবে, তোরা সেই কাজগুলা মানুষের উপর প্রয়োগ করতে পারবি। পরে বলে যে আচ্ছা ঠিক আছে। তো তারা দুজন অপেক্ষা করতে থাকে সেই পূর্ণিমা রাতের জন্য। তো দেখতে দেখতে সেই কাঙ্ক্ষিত রাত চলেও আসে। তো তারা ওই দিন রাজা মিয়ার সাথে দেখা করে। দেখা করার পরে রাজা মিয়া তাদেরকে খুব ভালোভাবে বুঝায় দেয় সব কিছু কিভাবে কি করতে হবে। তারপর বলে যে পাগড়িটা না নেওয়া পর্যন্ত তোদের সাথে কোনো ঘটনাই ঘটবে না, কিন্তু পাগড়িটা যখন নিবি তারপরে তোদেরকে অনেক ডাকাডাকি করা হবে, তোদের সাথে অনেক ঘটনাই ঘটতে পারে, কিন্তু তোরা ভয় পাবি না। ভয় না পেয়ে সরাসরি আমার কাছে চলে আসবি, কোনো জায়গায় তোরা দাঁড়াবি না। পরে দুইজনে বলে যে আচ্ছা ঠিক আছে। তো ইমান আলী আর রজব দুইজনে চলে যায় সেই মাঠের কাছে। মাঠের কাছে যাওয়ার পরে দেখে যে সত্যিই দূর থেকে দেখা যাইতেছে দুইজন লোক বসে কি যেন খাইতেছে। আর ইমান আলী আর রজব দুইজনে পিছন দিক থেকে চুপি চুপি করে যায়। যায় যতক্ষণ পর্যন্ত পাগড়িটা নেয় এতক্ষণ পর্যন্ত তাদের সাথে কোনো ঘটনাই ঘটে নাই, কিন্তু পাগড়িটাতে যখন হাত দেয় তখন তাদের কাছে মনে হয় যে মানে একটা পাগড়ি যতটুকু ওজন হওয়ার কথা তার থেকেও মনে হয় অনেক বেশি, অনেক বলতে অনেক বেশি ওজন এই পাগড়ি দুইটার। তো দুইজনেই অনেক কষ্ট করে পাগড়ি দুইটা নিয়েই আর সেইখানে দাঁড়ায় না, না দাঁড়ায় তারা দুইজনেই সেইখান থেকে খুব জোরে দৌড়াইতে দৌড়াইতে চলে যখন আসবে তখন তাদের পিছন থেকে অনেক ডাকাডাকি করা হয়। তো যখন তারা দৌড়াইতেছিল দিক বিদিক শূন্য হয়ে, দৌড়ানোর এক পর্যায়ে এই ইমান আলী আর রজব দুইজন দুইজনের থেকে আলাদা হয়ে যায়। আসলে মানে কেউ একজন গেছে একদিকে, আরেকজন অন্যদিকে চলে গেছে, আসলে দুইজন একদিকে যাইতে পারে নাই। তো যখন দুইজন দুই দিকে চলে যায়, ইমান আলী নিছিল সাদা পাগড়িটা। তো ইমান আলী চিন্তা করে যে রজব মনে হয় অন্যদিকে চলে গেছে, তো আমি তাহলে বাসায় চলে যাই। তো ইমান আলী আর কোনো কিছু চিন্তা না করে সে ওই সাদা পাগড়িটা নিয়ে বাসায় চলে আসে।
রাজা মিয়ার বাসায় আসে। রাজা মিয়ার বাসায় আসার পরে দেখে যে রজব তার আগেই চলে আসছে, কিন্তু সে পাগড়িটা আনতে পারে নাই এবং সে সেন্সলেস অবস্থায় পড়ে আছে, তার কোনো জ্ঞান নাই। তারপরে সে ওই পাগড়িটা রাজা মিয়ার কাছে দেয়। রাজা মিয়া সেই পাগড়িটা পেয়ে তো তার অনেক প্রশংসা করে, কিন্তু সমস্যা হয় এই রজবের সাথে। রজব তো পাগড়িটা আনতে পারে নাই। তারপরে রজবের জ্ঞান ফিরানোর পরে তাদের দুইজনকেই আর কি বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু বাড়িতে আসার পরে এই রজব আর কোনো কথা বলতে পারে না, মানে তার সাথে যে কি ঘটনা ঘটছে, সে কেন পাগড়িটা আনতে পারে নাই, অথচ দুইজনে কিন্তু পাগড়িটা একসাথেই নিছিল হাতে, কিন্তু কেন সে পাগড়িটা আনতে পারে নাই এই কথা আর কাউকে বলতে পারে না। মানে সে একদম মানে বোবা হয়ে যায়, তার মুখ দিয়ে আর কোনো ভাষা থাকে না কথা বলার মতো, সে মানে কথা বলতেই পারে না। তো আস্তে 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 দেখা যায় যে এই যে রজব, সে আসলে মানে শুকায় যাইতে থাকে। শুকাইতে শুকাইতে মানে এমন অবস্থা হয়, একবারে জীবন্ত একটা কঙ্কাল হয়ে যায়, মানে এত পরিমাণ শুকায় যে কেউ তার চেহারাটা দেখলেই ভয় পাবে, এর এত পরিমাণ সে শুকায় গেছিল। তো তারপরে এই অবস্থাতেই রজব মারা যায়। মারা যাওয়ার পরে রজবকে দাফন কাফন করার পরে ইমান আলী তো এই বিষয়ে একটু ভয় পায় যে এখন যদি তার সাথেও এরকমটা হয়। তো আর এইদিকে ইমান আলী আর রাজা মিয়া তারা দুইজনে তো এই ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করেই যাইতেছিল। আসলে তাদের কোনো হিতাহিত জ্ঞানই ছিল না যে তারা আসলে কি করতেছে, এরকমটা তাদের কোনো জ্ঞানই ছিল না। তো তারা দুইজনে এসব ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করতেছিল। করতে করতে একদিন সন্ধ্যাবেলা এই রাজা মিয়া ইমান আলীকে ডাকে যে তুই আজকে আমার বাসায় আসিস, তোকে আরো কিছু কাজ শিখাবো। তো ওই দিন রাত্রে এই রজব এই ইমান আলী তার বাসায় যায়, রাজা মিয়ার বাসায় যায়। রাজা মিয়ার বাসায় যাওয়ার পরে তারা কিছু সময় এক জায়গায় বসে কিছু কাজ করে। কাজ করার পরে ওই ইমান আলীকে বলে রাজা মিয়া যে তুই একটু ঘরের ভিতরে যা, আমার একটা কাজ আছে, এই কাজটা শেষ হইলে তোকে আমি ডাকতেছি। তো যখন এই ইমান আলী ঘরের ভিতরে যায়, ঘরের ভিতরে যাওয়ার পরে সে মানে রুমের ভিতর থেকেই অনুভব করে যে কিছুক্ষণ পরে মনে হইতেছে যে ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ করে কিছু একটা মানে তাদের দিকে আগাইতেছে, আগায় আসতেছে, এবং সেটার পায়ের আওয়াজ এত তীব্র মনে হইতেছে কোনো একটা মনে হয় দৈত্য বা দানব আসতেছে।
তো ইমান আলী ঘর থেকেই এটা অনুভব করে। তো বেশ কিছুক্ষণ পরে এই যে রাজা মিয়া ছিল, রাজা মিয়ার একটা করুণ আর্তনাদ শোনা যায় এবং আত্মচিৎকার শোনা যায়। আত্মচিৎকার যখন দিছে তখন এই ইমান আলী ঘরের ভিতর থেকে প্রচণ্ড ভয় পায়। সে ভয়ে তো আর বাইরে বের হয় না যে না জানি রাজা মিয়ার সাথে কি হইল। তো বেশ কিছুক্ষণ পরে ওই দৈত্যটা বা দানবটা যেইভাবে ধূপধাপ আওয়াজ করে আসছিল ঠিক ওইভাবে আওয়াজ করতে করতে আবার চলে যায়। চলে যাওয়ারও বেশ কিছুক্ষণ পরে এই ইমান আলী ঘর থেকে বের হয়। ঘর থেকে বের হয়ে আর রাজা মিয়াকে খুঁজে পায় না। কোথায় গেল রাজা মিয়া? রাজা মিয়াকে খুঁজতে খুঁজতে রাজা মিয়াকে আর খুঁজে পায় না। তো তারপরে বেশ কিছুক্ষণ পরে আরও কিছু গ্রামের লোকজনকে নিয়ে যখন এই রাজা মিয়াকে খুঁজে, তো রাজা মিয়াকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে তার বাড়ি থেকে বেশ কিছু দূরে তাকে খুঁজে পাওয়া যায়। কিন্তু তার মাথা থেকে মানে শরীর থেকে মাথাটা আলাদা ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হইল যে এক ফোঁটা রক্ত কোনো জায়গায় পড়েছিল না। মনে হইতেছে মানে তার শরীরে কোনো রক্তই ছিল না, এইরকমটা মনে হইতেছে। তো এইটা দেখার পরে তো ইমান আলী প্রচণ্ড ভয় পায় এবং ভয় পায় সে এই যে যত ব্ল্যাক ধরনের ব্ল্যাক ম্যাজিক তারা প্র্যাকটিস করতো এগুলা প্র্যাকটিস করা সে একা একা আর এগুলা করে না, ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে সে মানে আস্তে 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 একবারে মানে পাগল হইতে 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 পুরো দস্তুর একটা পাগল হয়ে যায়। তার পরিবার থেকে অনেক কবিরাজ ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু সে আর কখনোই ভালো হয় নাই। সে একটা পাগল উন্মাদ হয়ে যায়। কিন্তু পাগল হওয়ার পরেও এখানে আশ্চর্যের বিষয় হইল এইটাই যে তাকে প্রতিদিন ঘরের ভিতরে ঢুকায় ঘরে তালা লাগায় রাখা হইতো বাইরে থেকে, যেন সে ঘর থেকে বের হইতে না পারে। কিন্তু সে কিভাবে যে বের হইতো, দরজা খুলতো না, দরজা ভাঙতো না, বাইরে তালা লাগানোই থাকতো। কিন্তু তাকে প্রত্যেক দিন কবরস্থানের গেটে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। প্রত্যেকটা দিন কবরস্থানের গেটে অজ্ঞান অবস্থায় পাওয়া যেত। তো এইভাবেই চলতে চলতে একদিন ইমান আলী নিখোঁজ হয়ে যায়। মানে সে মারা গেছে না কি হয়েছে এটা আর কেউ বলতে পারে না, মানে সে কোথায় যেন হারিয়ে যায়। তো আসলে এই ব্ল্যাক ম্যাজিক যারা প্র্যাকটিস করে বা যারা ব্ল্যাক ম্যাজিক করে তাদের উদ্দেশ্যেই এই কথাটা যে ব্ল্যাক ম্যাজিক কারো জীবনেই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। আমরা সবাই চেষ্টা করব ব্ল্যাক ম্যাজিক থেকে দূরে থাকার। আসলে কালো জাদু এটা যে কত খারাপ, এটা যে কত নিকৃষ্ট একটা কাজ, এটা আপনার ইহকালকেও ধ্বংস করে দিবে, পরকালকেও ধ্বংস করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে এই ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আর আপনারা যারা চান আমার এই চ্যানেলে ঘটনা শেয়ার করতে, তারা অবশ্যই ইমেলের মাধ্যমে বা রেকর্ড করেও ঘটনা পাঠাইতে পারেন। রেকর্ড করে যদি পাঠাইতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশনে।
আর যদি ইমেল করতে চান তাহলে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা অবশ্যই ইমেলের মাধ্যমে ঘটনা শেয়ার করতে পারবেন। আর আমার এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, আপনারা সবাই আমার ঘটনাগুলো শুনবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আজকের ঘটনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।